আজকে প্রথম আমি আমার ছেলেকে নিয়ে তার দাদার বাড়িতে যাচ্ছি। আমার শ্বশুর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ সিরাজদি খান। তো ছেলেকে নিয়ে এখন পর্যন্ত যাওয়া হয় নাই, প্রায় দেড় বছর হয়ে গেছে ছেলের বয়স। তো ঢাকাতেই আমার ছেলে হয়েছিল, তো আর গ্রামে যাওয়া হয় নাই। তো সকালবেলা কোনো খাওয়া দাওয়াই করি নাই। আর খাওয়া দাওয়া করবোই বা কীভাবে, ঘুম থেকে উঠেই দেখি চুলায় গ্যাস নাই, তাই আর রান্নাও করতে পারি নাই। তাই গাড়িতে বসে আমি আর আমার মেয়ে কিছু খেয়ে নিলাম। আমার দেবরও সাথে ছিল, তো তাকে বলতেছি কিছু খাওয়ার, সে বলতেছে যে না, মায়ের হাতের রান্না একবারেই বাসায় গিয়ে খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু পহেলা বৈশাখ, তার জন্য আমার দেবরও আজকে অফিস বন্ধ ছিল, তো তার জন্য তাকেই আজকে নিয়ে গেছিলাম। আর আমার হাজব্যান্ড কালকেই ছোট মেয়েকে নিয়ে চলে গেছে, তো আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, তো আমি বলছি যে আমি আজকেই যাব, তুমি একদিন আগে বেরিয়ে আসো। তো মাঝপথে আমরা কিছু কেনাকাটা করে নিয়ে আবার একটা অটোতে চড়ে বসলাম। গ্রামে আসলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়, কেন জানেন? এই যে দুই পাশের সবুজ ঘেরা প্রকৃতি, এগুলো দেখলে একদম সবুজ শ্যামল। তো আসার পরে আমাদেরকে দেখে আমার শাশুড়ি মায়ের একদম অরিজিনাল গরুর দুধ কিনে নিল। দুধগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর এদিক দিয়ে আমার খালা শাশুড়ি এই যে পুঁইশাক কাটতেছিল, তারপর গাছের কাঁচা আম, কত সুন্দর পরিবেশ, সব মিলিয়েছিল কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর আমার আর আমার দেবর চলে গেল কোথায় জানেন? এই যে পুকুর ঘাটে। পুকুর ঘাট বলতে না, এটা হচ্ছে একটা খাল। তো এখানে কিন্তু জাল পাতানো থাকে, তো অনেক আগেই জাল পেতে রাখছে, দৈনিকই জাল পেতে রাখে। তো আমাদেরকে দেখে তাড়াহুড়া করে জাল থেকে মাছ উঠাইতে যেতেছে। তো আজকে নাকি তেমন কোনো মাছ পায় নাই, তো আগে থেকেই ফ্রিজে অনেকগুলো মাছ তারা ধরে ধরে রেখে দিছে, তো আজকে অল্প মাছই পাইছে। তো এটা হচ্ছে আমাদের শাশুড়ির পুকুর ঘাট। এই পুকুর ঘাটের পাড়ে কিন্তু অনেক ধরনের আবার সবজি লাগাইছে, টমেটো, বেগুন গাছ। তো আজকে জালে শুধু এই কয়েকটাই মাছ পাইছে। তো আমি তো একদম গ্রামে গিয়ে একদম গ্রামের বধূ হয়ে গেছি, গ্রামের কাজ করা শুরু করছি। সবাই আম ভর্তা খাবে, তার জন্য আমি আবার এই যে ছোট ছোট আমগুলো পারছে, মানে এগুলো তো পারে না, বাতাসে টাসটুস করে শুধু পড়ে যায়, আর এগুলো তো ফেলে যায়, মানে ফেলে দেওয়া হয়, এরকম একটা অবস্থায় যে এখন মাত্র একটা টোকায় আনলো। তো এগুলো আমি আবার সবগুলো কাটলাম, এগুলো কাইটে এগুলো এখন আমি ভর্তা বানাবো। তো সবগুলো কাটলাম, অর্ধেকটা তারা জুস বানাইলো আর বাকি অর্ধেকগুলো আমি ভর্তা বানাবো, তার জন্য কাটতেছি। আর এই যে আমার শাশুড়ি তো রান্না করার জন্য সব কিছু রেডি করতেছে। তো আমার দেবর আবার চলে যাবে, এই কারণে আজকে প্রথমে ভাবছিল আজকে না কালকে বিরিয়ানি করব, তো আমার দেবর তো আবার চলে যাবে, আমার সাথে যে দেবরটা আসছিল। আর এই বিরিয়ানি রান্না করা দেখে আমার বড় মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে, কারণ তার যে বিরিয়ানি রান্নাটা অনেক পছন্দ। এখন সেই বসে বসে ভিডিও করতেছে তার দাদি কিভাবে রান্না করে, লার্কি চুলা কিভাবে রান্না করে, আর বলতেছে দাদু তুমি কত কষ্ট করে এই লার্কি চুলায় রান্না করে সবাইকে খাওয়াও। তো যাই হোক, আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। তো সব কিছু একদম মেখে জেখে মাংসটা তারপরে বসাই দিচ্ছে। তো আমি তো ওইগুলো ভিডিও করি নাই, আমার মেয়েরাই গ্রামে আসার পর আজকে ভিডিও ম্যান হয়ে গেছে এত সুন্দর সুন্দর প্রকৃতি জিনিসপত্র দেখে। তো যাই হোক, খুবই ভালো লাগছে, কারণ গ্রামে তো আসা হয় না, প্রায় তিন বছরের উপরে হয়ে যাবে। সবাই বলে আসার জন্য, কিন্তু ওরকমভাবে আসা হয় না। আর আমি তো লার্কি চুলা রান্না করতে পারি না, তো এই কারণে আর ওরকমভাবে আসা হয় না। আমার শাশুড়ির উপর অনেক চাপ পড়ে যায়, একা হাতে সব কিছু সামলাইতে হয় ঘরে বাইরে, তো এই কারণে আর বিশেষ করে আসা হয় না। একজন মানুষের উপরে এত প্রেশার দেওয়াটাও ঠিক না। আমি যে আইসা একটু কাজে হেল্প করব সেই কাজটাও করতে পারতেছি না, কারণ ছেলে তো প্রথম আসছে, খোলামেলা পরিবেশ দেখছে, দেখে তো মহা খুশি, মানে তার পিছে পিছে আমাকে দৌড়াইতে হচ্ছে। আমরা আজকে এমন একটা দিনে আসছি, মানে পহেলা বৈশাখ দিনে আসছি। আইসা দেখি আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদ সবাই রোজা রাখছে, আর তারা রোজা রাখছে আর এই অবস্থায় তাদেরকে কষ্ট দিতেছি, খুবই খারাপ লাগতেছিল। আমার ছেলের অবস্থা কি দেখেন, কি যে দুষ্টামি করতেছে ওই অবস্থা। তো আমি তো আম কাইটা রাখছিলাম, তো আমার শাশুড়ি আবার এই যে মরিচ ভাইজা দিল, এগুলো দিয়ে এখন চিনি দিয়ে খুব মজা করে কাসুন্দি দিয়ে তারপরে লেবু পাতা দিয়ে ভর্তা বানাবো। আর গ্রামে আসছি, যদি আম ভর্তা না খাই তাহলে কি চলে বলুন। প্রথমে আম ভর্তা বানাইছিলাম, কাসুন্দি দিতে ভুলেই গেছি, পরে আবার কাসুন্দি মিলাইছি। আর এইদিকে কিন্তু আমার শাশুড়ি রান্না করার জন্য বিরিয়ানিটাও বসাই দিছে। ভর্তা খাওয়ার পর তখন মনে হচ্ছে কি যেন একটা মিসিং, তো তাড়াতাড়ি করে আবার কাসুন্দিটা অ্যাড করা হলো। আর লেবু পাতা অ্যাড করার পর মানে স্বাদটাই দ্বিগুণ বেড়ে গেল, খুবই মজা হয়েছিল, সবাই মিলে একসাথে খেলাম। তো এগুলো খাওয়ার পরে অর্ধেক গিয়ে কিন্তু আবার কাঁচা আমের শরবতও বানাইছি। তারপর দুপুরবেলা কিন্তু আজকে বিরিয়ানিটা খাইয়ে নিলাম সবাই একসাথে। তো নতুন নতুন আপডেট পেতে পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। আজকে এই পর্যন্তই।